Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 8-এর পরিবেশ ও বিজ্ঞান এই বিষয় থেকে দেখো নতুন আরও একটা চ্যাপ্টার আমরা শুরু করতে চলেছি, সেটা হচ্ছে 1.2 স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল। এর আগে আমরা দেখো 1.1 বল ও চাপ এই অধ্যায়টা থেকে সমস্ত কনসেপ্ট যাবতীয় যা কিছু সব আমরা খুব সহজ করে বুঝে নিয়েছি এবং বল ও চাপ থেকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে যে যে প্রশ্ন আসতে পারে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার সমস্তগুলো কিন্তু আমরা নোটসের আকারে প্রোভাইড করেছি। আশা করি তোমরা সবাই সেই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখেছো। যারা দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যেতে পারো বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে তোমরা তোমাদের ক্লাস 8-এর সমস্ত সাবজেক্টের প্লেলিস্ট পাবে, সেখান থেকে পরিবেশ ও বিজ্ঞানের প্লেলিস্টে ক্লিক করে তোমরা বল ও চাপে যাবতীয় যা ক্লাস হয়েছে কোশ্চেন আনসারের ক্লাস পরপর পেয়ে যাবে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। এবার স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল আমরা দেখব আজকে আমাদের এই চ্যাপ্টারের প্রথম ক্লাস। তোমরা জানো যে এবছর কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের নম্বর বিভাজনটা চেঞ্জ হয়ে গেছে। এর আগে 15 নম্বরের প্রশ্ন হতো ফার্স্ট ইউনিট টেস্টে, কিন্তু এখন থেকে এবছর থেকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে ক্লাস 8-এর 30 নম্বরের পরীক্ষা হবে। এর আগে আমি যখন সিলেবাসের ক্লাস দিয়েছিলাম অনেক আগে, সম্ভবত প্রায় এক আধ মাস হয়ে গেল, সেখানে কিন্তু সিলেবাসটা আমরা মেনশন করেছিলাম প্রত্যেকটা সাবজেক্টের syllabus, first unit test, second unit test, third unit test কী রয়েছে, সে সিলেবাসটা একই আছে, শুধুমাত্র সেখানে একটু চেঞ্জেস হবে। সিলেবাসের ভিডিওটা যেহেতু আগে করেছিলাম, সেখানে চেঞ্জেস যেটা হবে সেটা হচ্ছে নম্বরটা। সেখানে আগে 15 নম্বর ছিল ফার্স্ট ইউনিট টেস্ট, সেটা 30 হয়ে গেছে। যেটা সেকেন্ড ইউনিট টেস্টে 25 নম্বর ছিল সেটা 50 নম্বর হয়ে গেছে। থার্ডটা সেম আছে, 70 নম্বর 70 নম্বর। কেমন? বাদ বাকি সিলেবাস যারা দেখোনি বা সিলেবাস জানো না তারা অবশ্যই সিলেবাসের ক্লাসটা দেখে নিও। এবার আমরা দেখব স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল, আমাদের আজকে নতুন অধ্যায়, তাই না? এখানে আমরা জানি যে কিছু কিছু, ধরো আমি একটা পেন্সিল নিয়েছি, পেন্সিলটাকে যদি আমি ছেড়ে দিই, তাহলে ছেড়ে দেওয়া যখন আমি ছেড়ে দিচ্ছি, এখন ধরে আছি, আমি যখন এই জিনিসটাকে হয়তো ঠেলছি তখন স্পর্শ করে এটাকে বল প্রয়োগ করছি বলে এটা সরছে, বা টানছি, কেমন দরজা খুলছো বা আমি ব্যাট দিয়ে বলটাকে কোনো দিকে সরিয়ে দিচ্ছি, তখন সেখানে বল প্রয়োগ করছি। কিন্তু এইখানে দেখো আমি যখন ছেড়ে দিচ্ছি তখন এটা বল প্রয়োগ করা হয়, মানে স্পর্শ করা হচ্ছে না, টাচ করা হচ্ছে না, অথচ এটা অটোমেটিক নিচের দিকে পড়ছে। তাহলে নিচের দিকে তাকে কেউ টানছে, তাই না? তাহলে এইখানে যে এই যে বল, তুমি একটা বল মানে এখানে ফোর্সের কথা বলছে, কেমন? আর তুমি এরকম একটা ক্রিকেট বল বা এমনি একটা কোনো বলকে নিয়ে যদি তুমি ওপরের দিকে ছুড়ে দাও, কিছুক্ষণ পর দেখবে সেটা নিচের দিকে পড়ে। বা গাছে যে ফলগুলো আছে যাবতীয় ফল, সেটা যখন পেকে নিচে মানে সেটা যখন পড়ে তখন নিচের দিকেই পড়ে, তাই না? তার মানে এইখানেও একটা বল কাজ করছে, সেটা হচ্ছে স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল। এই যে অভিকর্ষ বল, যা কি হয়, পৃথিবী তার আশেপাশে সমস্ত জিনিসগুলোকে, পৃথিবীর উপরে থাকা সব জিনিসকে নিজের কেন্দ্রের দিকে টানে। এখানে কিন্তু টাচ করা দরকার হয় না। তাহলে এটা হচ্ছে স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল। ধরো এখানে একটা মানে পেরেক রয়েছে, এখানে একটা চুম্বক আছে, তাহলে কী হবে, যখন কাছে নিয়ে আসবো আস্তে আস্তে হঠাৎ এইখানে আসার পর আমি হাত সরিয়ে দিলাম, অথচ পেরেকটাকে চুম্বক আকর্ষণ করে কাছে টেনে নিল। তাহলে এখানে দেখো আমি সরিয়ে দিচ্ছি, চুম্বকটা রেখে দিয়েছি, এখানে পেরেকটা সরিয়ে দিয়েছি, টাচ হচ্ছে না, আবার কাছে এনে আঙুলটা যেই সরিয়ে দিলাম হয়তো তখন আকর্ষণ করে টেনে নিল। তাহলে এখানে স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল। তাহলে যে সমস্ত জায়গায় কন্ট্যাক্ট মানে টাচ বা স্পর্শ দরকার হচ্ছে না, স্পর্শ ছাড়া সে বলটা কাজ করছে, সেটা হচ্ছে স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল। যেমন এখানে দেখতে পাচ্ছ, বা আমি বই নিয়ে হাতে করে ধরে আছি, দেখতে পাচ্ছি যে নিচের দিকে আমার টান ফিল হচ্ছে, তাই না? নিচের দিকে টান ফিল হচ্ছে, মনে হচ্ছে কেউ যেন নিচের দিকে টানছে। তাহলে এই যে বল, অভিকর্ষ বল, এটা সেটাও এক ধরনের স্পর্শহীন বল। এবার নিউটন মহাকর্ষ বল যেটা সম্পর্ক দিয়েছেন, মহাকর্ষ বল মানে পৃথিবী ও পৃথিবীর আশেপাশে থাকা কোনো বস্তুর মধ্যে যে মহাকর্ষ বল কাজ করে সেটাই হচ্ছে অভিকর্ষ বল। কেমন? অভিকর্ষ বল বা মহাকর্ষ বলের এই যে মানে মানটা তিনি দিয়েছিলেন সেটা হচ্ছে F is equal to G into M1 M2 by D square. এবার জি এফ মানে কি? এফ মানে ফোর্স, কতটা বল দিয়ে টানবে পৃথিবী অন্য কোনো বস্তুকে, কত বল দিয়ে টানবে, বা মহাবিশ্বে থাকা যে কোনো বস্তু অন্য কোনো বস্তুকে কত বল দিয়ে টানবে সেটা নির্ভর করছে কী কী বিষয়ের উপর। এক হচ্ছে ক্যাপিটাল হাতের মানে বড় হাতের বা বড় হরফে জি, যেটা হচ্ছে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক। M1 হচ্ছে একটা বস্তুর ভর, M2 হচ্ছে অপর বস্তুটার ভর। ডি মানে কি? ডি মানে ডিস্টেন্স, মানে ওই দুটো বস্তুর মাঝের দূরত্ব কত সেটা, তাহলে তার বর্গ তার সঙ্গে ব্যস্তানুপাতিক। কেমন? তাহলে ভরের গুণফলের সঙ্গে সমানুপাতিক এবং দূরত্ব যেটা আছে সেই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, যেহেতু নিচে আছে তার মানে ব্যস্তানুপাতিক, মানে দূরত্ব বাড়লে আকর্ষণ বলটা কী হবে? কম হবে, আর দূরত্ব কমলে আকর্ষণ বলটা বাড়বে, উল্টো সম্পর্ক। এবার জিকে মহাকর্ষ সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলা হয় কারণ, তার কারণ হচ্ছে যে এই জি এর মান মানে মহাকর্ষ ধ্রুবকের মান পৃথিবীর সব জায়গায়, বিশ্ব ব্রহ্মাণ্ডের সব জায়গায় একই থাকে। এর মাঝে কি মাধ্যম আছে, বাতাস আছে, জল আছে বা কোনো কঠিন মাধ্যম আছে, তার উপর কিন্তু ডিপেন্ড করে না বা নির্ভর করে না। তাহলে এই মহাকর্ষ ধ্রুবকের মান পৃথিবী ব্যাপী সব জায়গাতেই কিন্তু একই রকম থাকে, তার জন্য একে মহাকর্ষ ধ্রুবক বলা হয়। এরপরে আমরা আরও একটা বিষয় দেখব। দেখো কোনো বস্তুকে আমি জোরে, খুব জোরে ছুড়ে দিচ্ছি বা আরও স্পিডে কোনো যদি আমি হয়তো বন্দুকে করে হয়তো গুলি করলাম উপরের দিকে, অথচ কিছুক্ষণ পর সেটা নিচের দিকে নেমে যাবে। কেন? তার কারণ তার বেগটা অনেকটা কম। যদি আমি কোনো বস্তুকে এমন বেগ সৃষ্টি করতে পারি যেখানে সেকেন্ডে 11.2 কিলোমিটার যাবে, 11 কিলোমিটার একটা আইডিয়া করো তোমরা কতটা ডিস্টেন্স হতে পারে, তোমরা সবাই জানো তাই না? তাহলে 11.2 কিলোমিটার এটা যদি এক সেকেন্ডে যেতে পারে, এক সেকেন্ডে 11.2 কিলোমিটার বা তার থেকে যদি বেশি বেগ আমরা তৈরি করতে পারি, তখন সেই বস্তুটা পৃথিবীর অভিকর্ষ বল ছাড়িয়ে পৃথিবীর একদম বাইরে চলে যাবে, মহাশূন্যে চলে যাবে। তাকে কিন্তু আমি আর পৃথিবীর মধ্যে ফিরিয়ে আনতে পারবো না। তাহলে আমরা যদি এমন কোনো বেগ তৈরি করতে পারি যেখানে কী হবে, সেই বস্তুটা পৃথিবীর অভিকর্ষ, এই জিনিসটা আমি উপরের দিকে হয়তো ছুড়ে দিচ্ছি, নিচে পড়ে যাচ্ছে, কারণ কি এর বেগটা কম। যদি এটাকে আমি সেকেন্ডে 11.2 কিলোমিটার এত বেগে যদি উপরের দিকে ছুটতে পারি, তাহলে এটা কিন্তু উপরের দিকে আকাশে চলে যাবে, মহাশূন্যে চলে যাবে, এটা কিন্তু আর ফিরবে না। তাহলে এই যে বেগ, সেটাকে বলা হয় মুক্তি বেগ বা এসকেপ ভেলোসিটি বলা হয়। আমরা টেক্সটবুক থেকে আগে বিষয়বস্তুগুলো অবশ্যই দেখব, বরাবর সেটাই করি, টেক্সটবুক থেকে বিষয়গুলো দেখবে। এই যে এফ মানে তাহলে কি আমরা দেখলাম G into M one M two by T square. তাহলে এখানে যদি তাহলে ডি এর এমন কোনো মান কি তুমি ভাবতে পারো যার জন্য এফ সমান 0 হবে? ডি এর মান, ডি যদি বাড়ে, দূরত্ব যদি বাড়ে, তাহলে বলের মান কী হবে? কমবে, তাই না? দূরত্ব বাড়লে বল মানে এফ এর মানটা কমবে, আমরা দেখলাম ব্যস্ত সম্পর্ক। তাহলে ডি যত বাড়বে যত বাড়বে, যদি অসীম হয়ে যায় তখন সেটা অভিকর্ষ মানে এই বলটার মানটা কী হয়ে যাবে, সেটা কিন্তু শূন্য হবে। কেমন? এটা আমরা শুধুমাত্র তত্ত্বগতভাবে ভাবতে পারি, কিন্তু দূরত্ব যতই বাড়ুক, ইনফিনিটিভ হলেও সেটার মানটা একদমই কম হবে, কিন্তু কখনো শূন্য হবে না, একটা সংখ্যা কিন্তু পাবোই। কেমন? নিচে আমি যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করি না কেন, নিয়ে সেটা পয়েন্টে পয়েন্টে একদমই অনেক কম মান পাবো, কিন্তু বল অবশ্যই থাকবে, তাই না? বল সেটা কখনো শূন্য হবে না। আমরা ভাববো যে শূন্য হয়ে যাচ্ছে, কিন্তু শূন্য নয়। যত দূরত্ব বাড়বে, দূরত্ব বাড়লে অভিকর্ষ বলের মানটা বা মহাকর্ষ বলের মানটা কমে। কেমন? নিয়ে যদি দূরত্ব অসীম হয়ে যায়, অসীম দূরত্ব, তবুও কিন্তু এই বলটা থাকবে, সেটা কখনো শূন্য হবে না। এই বিষয়গুলো তোমরা দেখবে। গাণিতিক প্রশ্ন আমরা আলাদা ক্লাসে দেব, আলাদা করে গাণিতিক প্রশ্ন তোমাদের কী কী আসে প্রশ্ন সেগুলো আলোচনা করব। এবার নিউটনের যেটা মহাকর্ষ সূত্র সেটা হচ্ছে আমরা দেখলাম G M one into M two, M one তুমি ধরতে পারো একটা পৃথিবীর ভর, M2 বস্তু কণাটার ভর, আর নিচে হচ্ছে তাহলে পৃথিবীর সঙ্গে যদি কোনো বস্তু বলি তাহলে পৃথিবী থেকে ওই বস্তু কণাটার দূরত্ব তার স্কোয়ার। কেন এটা হলো? তার কারণ হচ্ছে নিচে আছে ডি স্কোয়ার, মানে দূরত্ব স্কোয়ার। যদি মানটা বসাও তাহলে সেটা কত হবে? দেখো এখানে আরেকটা জিনিস তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে যে আমাদের এখানে আছে, এখানে নেই, সেটা হচ্ছে এইটা জি এর মান কত? জি এর মানটা আছে, এখানে আছে জি এর মানটা, আচ্ছা 6.67, এই 10 to the power 11 আছে, যদি উপরে নিয়ে যাই তাহলে জি এর মানটা আমি এখানে পাশে লিখে দিচ্ছি, হয়তো কোথাও আছে আমার এখন চোখে পড়ছে না। 6.67 10 to the power 11 আছে, উপরে উঠলে 10 to the power -11 হবে, এত। কেমন? এত নিউটন, এটা হবে জি এর মান। কেমন? কেজি মানে এটাকে নিউটন আমরা লিখে দিচ্ছি, নিউটন পুরো এককটা লিখি, newton metre square per KG square, এটা হচ্ছে পুরো একক। কেমন? এটা জি মানে মহাকর্ষ ধ্রুবকের মান।
এবার বল মানে হচ্ছে যে G into M1 M2 by R square, M1 M2 by R square, কিন্তু এম লিখেছি এটা পৃথিবীর ভর, আর এখানে এম টুর জায়গায় ওয়ান কেন লিখলাম? তার কারণ যদি একক ভরের কোনো বস্তু হয়, তোমাকে বললো একক ভরের বস্তুকে পৃথিবী কত বল দিয়ে টানবে, তাহলে সূত্র হচ্ছে, প্রথমে তুমি সূত্র লিখবে, সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এখানে এই যে এটা G M1 M2 by D square, তাহলে বা এটা জি ইন্টু বস্তুকণার ভর ইন্টু পৃথিবীর ভর বাই দূরত্ব স্কোয়ার। তাহলে এখানে জি বসালে এম, একক ভর মানে যদি 1 কেজি হয় তাহলে 1 বসাবে, আর দূরত্ব হচ্ছে আর, তাই না, তার স্কোয়ার, তাহলে G M by R square হয়ে গেল, কারণ এম এর সঙ্গে ওয়ান গুণ করলে এমই হয়। এবার এই যে জিনিস সেটাকে আমরা ছোটো হাতে জি দিয়ে চিহ্নিত করব। ছোটো হাতে জি মানে হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, বড় হাতে জি মানে হচ্ছে মহাকর্ষ ধ্রুবক। এই সম্পর্কটা মনে রাখবে যে ছোটো হাতে জি অভিকর্ষজ ত্বরণ সমান হচ্ছে G M into G M by R square. একটু জটিল মনে হতে পারে, কিন্তু বিষয়টা বারবার বারবার দেখবে, পড়বে, আমি যেগুলো কথাগুলো বলছি সেগুলো শুনবে, তাহলে সহজ হয়ে যাবে। এখান থেকে কী কী প্রশ্ন আসে সেগুলো অবশ্যই তোমাদের বলে দেবো, তখন আরও সহজ হয়ে যাবে যে আমাদের কী কী জায়গাগুলো করতে হবে। ফলে এম ভরের কোনো বস্তুর ওপর পৃথিবীর অভিকর্ষ বলের মানকে, অর্থাৎ এম ভরের বস্তুর ওজনকে যদি ডাব্লিউ বলা হয়, ডাব্লিউ মানে কি? ডাব্লিউ মানে আমরা জানি ওয়েট মানে কি ওজন, ওজন মানে কি এম ইন্টু জি, ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ। তাহলে ভর কত? এম, ভর হচ্ছে এম, আর জি কত? এম ইন্টু জি, তাহলে জি কত? এই পুরোটা, তাহলে G M by R square, সেটাই বসালাম। তাহলে এখানে W is equal to G M by R square, এখানে এম, এই পুরোটা হচ্ছে জি, তাহলে M, W is equal to G M বা এম জি, এটা আমরা পেলাম। এবার কয়েকটা প্রশ্ন করে দিই, প্রশ্নগুলো দেখব। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে মহাকর্ষ বল ও অভিকর্ষ বল বলতে কি বোঝো? মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুকণা বা বস্তু যে বল দ্বারা একে অপরকে আকর্ষণ করে বা তাদের সংযোজক সরলরেখা, এখানে একটা বস্তু আছে, এটা একটা সরল বস্তু আছে, তাহলে সংযোজক সরলরেখা বরাবর একে অপরকে আকর্ষণ করছে যে বল দ্বারা, সেটা হচ্ছে মহাকর্ষ বল। অভিকর্ষ বল কি? অভিকর্ষ বল মানে হচ্ছে পৃথিবীর ওপরে অবস্থিত বা পৃথিবীর কাছাকাছি থাকা কোনো বস্তুকে পৃথিবীর যে বল দ্বারা তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে সেই বলকে অভিকর্ষ বল বলে। এরপর নেক্সট কোয়েশ্চেন, স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বলের উদাহরণ দাও। এটাও কিন্তু দারুণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, প্রশ্ন বিচিত্রা বের হলেই তোমরা কিন্তু এই প্রশ্নগুলো পাবে। উদাহরণ কী হবে? মহাকর্ষ বল, যেখানে কোনো কন্ট্যাক্ট বা টাচের দরকার হয় না, চুম্বকের আকর্ষণ বিকর্ষণ বল, সেটাও কিন্তু স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল। নেক্সট, স্থির তাড়িতিক আকর্ষণ বিকর্ষণ বল, এটাও কিন্তু স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল। এটা আমরা ডিটেলসে যাব, এগুলো আমাদের আছে সবগুলো, কেমন। সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক কাকে বলে, এর মান কত? একক ভরে দুটি বস্তু একে অপর থেকে একক দূরত্ব যদি থাকে তাহলে তারা পরস্পরকে যে মহাকর্ষ বল দ্বারা আকর্ষণ করে। একক ভরের বস্তু একক দূরত্বে আছে, তাহলে পরস্পর পরস্পরকে যে বল দিয়ে টানে বা আকর্ষণ করে সেটাকে বলা হয় সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক। এর মান কত? এর মান দেখলাম আমরা 6.67 into 10 to the -11 newton metre square per kg square.
মহাকর্ষ ধ্রুবক জি কে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলে কেন? কেন আমরা এই যে সর্বজনীন ইউনিভার্সাল কথাটা কেন ইউজ করছি বা ব্যবহার করছি? তার কারণ হচ্ছে দেখো যে আমরা দেখলাম টেক্সট বুকের মধ্যে যে মহাকর্ষ ধ্রুবক জি এর মান এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব জায়গায় একই থাকে, বস্তু দুটির মাঝখানে কি মাধ্যম আছে তার উপর নির্ভর করে না। এরপরে আমরা নেক্সট যে কোশ্চেনগুলো আছে সেগুলো দেখব। নেক্সট কোশ্চেনে বলছে মহাকর্ষ ধ্রুবকের মান 6.67 into 10 to the power 11 newton metre square per kg square বলতে কি বোঝায়? মহাকর্ষ ধ্রুবকের মান এটা বলতে বোঝায় যে পার কেজি স্কোয়ার মানে কি পার কেজি, প্রতি 1 কেজি ভরের দুটি বস্তু, দুটো বস্তু হচ্ছে 1 কেজি ভরের, এখানেও যে বস্তুটা আছে 1 কেজি সেটা 1 কেজি, এটাও আছে 1 কেজি। এবারে এই 1 কেজি 1 কেজি দুটো বস্তু, তাদের মাঝের দূরত্ব হচ্ছে 1 মিটার। তাহলে দুটো 1 কেজি ভরের বস্তুর মাঝের দূরত্ব যদি 1 মিটার হয় তাহলে একে অপরকে যে বল দ্বারা আকর্ষণ করবে বা একে অপরকে যে বল দ্বারা মানে যে বল দ্বারা এরা একে অপরকে আকর্ষণ করে বা একে অপর দ্বারা আকৃষ্ট হয় তার মান হচ্ছে 6.67 into 10 to the minus 11 এত নিউটন। ওকে, এখানে তখন বলবে যে বলের কথা বলছে বলের একক কী হবে? নিউটন, তার জন্য এখানে নিউটন হবে। মুক্তিবেগ আমরা দেখলাম, সংজ্ঞা দিলে কীভাবে লিখবে, যে ন্যূনতম বেগ মানে মিনিমাম যে ভেলোসিটি, যে ভেলোসিটি দিলে কোনো বস্তুকে পৃথিবীপৃষ্ঠ থেকে উপরের দিকে ছোড়া হলে তা পৃথিবীর আকর্ষণের বাইরে অর্থাৎ মহাশূন্যে চলে যায়, তাকে বলা হয় মুক্তিবেগ বা এসকেপ ভেলোসিটি। তার মান কত? সেকেন্ডে 11.2 কিলোমিটার। কেমন? 11.2 kilometre per second. Next, পৃথিবী কেন সূর্যের চারদিকে ঘোরে? দেখো মহাকর্ষ বলের জন্যই পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। সূর্যকে কেন্দ্র করে বৃত্তপথে ঘোরার জন্য পৃথিবীর কেন্দ্রাভিমুখে মানে পৃথিবীর কেন্দ্রের দিকে লম্বভাবে একটা বল কাজ করে, তাকে অভিকেন্দ্র বল বলে। কেমন? সূর্যকে কেন্দ্র করে বৃত্তাকার পথে যখন ঘোরে তখন পৃথিবীর কেন্দ্রাভিমুখে মানে পৃথিবীর কেন্দ্রের দিকে লম্বভাবে একটা বল কাজ করে, যেটাকে বলা হয় অভিকেন্দ্র বল। মহাকর্ষ বলই প্রয়োজনীয় অভিকেন্দ্র বল সরবরাহ করে। এরপরে আমাদের দেখো আজকে আমরা লাস্ট কোশ্চেন যেটা দেবো সেটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। অভিকর্ষ বলের ক্রিয়ায় অবাধে পতনশীল, অবাধে মানে বিনা বাধায় পড়ছে, উপর থেকে নিচে পড়ছে এরকম একটা বস্তু। কেমন? অভিকর্ষ বলের প্রভাবে যখন গাছ থেকে ফল পড়ে তখন অভিকর্ষ বলের প্রভাবে নিচে পড়ে এবং অবাধে বিনা বাধায়, কেউ কিন্তু বাধা দিচ্ছে না, যদি এখানে বাতাস বাধা দিচ্ছে, কিন্তু এখানে মানে অভিকর্ষ ত্বরণের কনসেপ্টটা হচ্ছে যে অভিকর্ষ বলের ক্রিয়ায় অবাধে পতনশীল বস্তুতে নিম্নাভিমুখী মানে নিচের দিকে, পৃথিবীর কেন্দ্রের দিকে, কেমন? নিচের দিকে আমার মাটি আছে, তাহলে ভূপৃষ্ঠ বা কেন্দ্রের দিকে যে ত্বরণের সৃষ্টি হয় তাকে অভিকর্ষ ত্বরণ বলে। তাহলে অভিকর্ষ বলের প্রভাবে যখন কোনো বস্তু নিচের দিকে পড়ছে তখন ওই বস্তুতে যে ত্বরণ সৃষ্টি হয় সেটাকে বলা হয় অভিকর্ষ ত্বরণ। এর মান কত?
শর্ট কোশ্চেনও আসে, সেটা হচ্ছে এসআইতে অভিকর্ষজ ত্বরণের মান হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আজকে আমরা কোশ্চেন নাম্বার 8 পর্যন্ত, এতটা পর্যন্তই আমাদের আলোচনা করলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে তোমাদের ক্লাস 8-এ বিভিন্ন সাবজেক্টের ক্লাস শুরু হয়ে গেছে, সেগুলো তোমরা দেখে নিও। আর যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, পেড ক্লাসে আমরা কী কী করছি, পেড ক্লাসের মধ্যে আমরা তোমাদের গণিত এবং পরিবেশ বিজ্ঞান এই দুটো আমি ক্লাস দিচ্ছি, এবং ম্যামের ইতিহাস ভূগোল। তাহলে চারটে বিষয়, পরিবেশ বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোল, এই চারটে বিষয় তোমরা সমস্ত নোটসগুলো পাচ্ছ সেই মানে পেড গ্রুপে, এবং সেগুলো তোমরা যখন প্রশ্নবিচিত্রা বেরোবে তখন সেই সমস্ত বিষয়ের সমাধান, প্রশ্নবিচিত্রার উত্তরগুলো আমরা করবো এবং সেগুলোর আনসারগুলো পিডিএফ করে সেই গ্রুপের মধ্যে পাঠাবো, এবং প্রত্যেকটা টার্মের আগে সাজেশান সেগুলো কিন্তু সেই পেড গ্রুপের মধ্যে দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তোমাদের মাসে মাসে একটা মিনিমাম চার্জ রাখা হয়েছে, সেটা পে করে তোমরা আমাদের পেড ক্লাসের সঙ্গে যুক্ত হতে পারবে। কেমন? অলরেডি অনেকেই যুক্ত আছে, যারা এখনও পর্যন্ত যুক্ত হওনি এবং চাইছো যুক্ত হতে, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে সেটাতে যোগাযোগ করো। তাহলে আজকের ক্লাসে এতটাই। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.